ত্রিকোণ প্রেমের জেরে এক ব্যক্তিকে কুপিয়ে খুনের অভিযোগ। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার কুলপির তুলসীচক এলাকায়।
দাদা টোটো গাড়ি চালিয়ে বাড়ির ভিতরে যাচ্ছিল, তারপর দেখলাম যে আমার দাদার মাথা টাথা কুপিয়েছে, মারা গেছে।
গতকাল রাতে বাড়ির সামনের রাস্তার উপর থেকে নিহত গৌতম হালদারের রক্তাক্ত ও ক্ষতবিক্ষত দেহ উদ্ধার করে পুলিশ। ইতিমধ্যেই দেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। স্ত্রীর পরকীয়া সম্পর্কের জেরে এই খুন বলে প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান।
কি শুনেছেন, কি হয়েছে ওনার?
ওনার কী বলতো, ওনার স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল, বুঝতে পারছো? ও আমার কাছে অনেক দুঃখ করতো, বলে আমাকে আমাকে বউ আমার চায় না। অনেকে প্রধানের সঙ্গে আলোচনা হয়েছে যে প্রধান বউকে বলেছে যে তোমার যদি না ভালো লাগে তুমি ছেড়ে চলে যাও। ও তবু তবু জড়িয়ে ধরে রেখেছে, বুঝতে পারছো? এরপর
এখন তো এসছেন এখানে, পুলিশ এসছে, কি দেখছেন?
পুলিশ নিয়ে এসে আমাকে ঢুকতে দিচ্ছে না তো সমস্যা।
আসামিকে এনেছে?
আসামি তো এনে সবাই এনেছে।
কে ও কি আহ, মানে যিনি মারা গেছেন সে- তার স্ত্রীর প্রেমিক?
যিনি আ-
হ্যাঁ, তার স্ত্রী প্রেমিক।
কোথায় বাড়ি ওনার?
ওনার বাবার বাড়ি হচ্ছে জামতলা, মানে সমস্ত জামতলা, প্রেমিকের বাড়ি তাই।
আচ্ছা, প্রেমিককে সাথে নিয়ে মে- মেরে দিয়েছে।
হ্যাঁ, কালকের আমি ঠিক জানি না ঠিক, ওরা বললো সাড়ে আটটার সময় ঢুকে গেছে ঘরে। আর ইনি তো টোটো সবে ঢুকেছে, আর ওখানে একটা বাল্ব জ্বলতো, ওই বাল্বটা মনে হয় অফ করে ফেলেছে। আমার মনে হয় সমস্যা হয়েছে কি যেন প্রেমিকটা হয়তো ঘরে ঢুকেছি, ও তো ও তো যদি দশটার সময় ঢোকে তাহলে এমন গেট আছে, গেট গেট দিলেও আর বার হয় না। ও তো প্রেমিক মানে সমস্যা হয়, প্রেমিক সময় গেট ঢুকেছিল ঘরে, নাহলে সমস্যা মারবে কী করে তাহলে? মানে সবে ঢুকেছে আর মেরে নি।
ক- কতদিন সম্পর্ক ছিল?
ওদের ছিল অনেকদিন সম্পর্ক ছেলেটার সঙ্গে, অনেকদিন ছিল। তার সত্ত্বেও ছেলেটা ও আমার ভাই মেনে নিয়েছে যে কী করবো, আমার ছেলে তো ছেলে দুটো মেয়ে, ছেলে মেয়ে মানুষ করতে হবে তো, ও যা পারে করুক গে, আমার মানে আমি চলি, বুঝতে পারছেন?
কি চাইছেন এখন আপনারা?
কী চাই বলবো, নিজের ভাই আছে, ওর একটা ছোটো ভাই আছে, আমার আমার মনে হচ্ছে শাস্তি পাক দুজনে।
এই কতদিনকার
ইতিমধ্যেই ঘটনার মূল অভিযুক্ত গুরুদাস গায়েনকে গ্রেপ্তার করেছে কুলপি থানার পুলিশ। পাশাপাশি নিহতের স্ত্রী মল্লিকা হালদারকে আটক করে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। আরও কেউ খুনের ঘটনার সঙ্গে যুক্ত কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ।
দূরে এই রাতে এই সব ঘটনা হয়েছে, সকালবেলা এসেই দেখছি, শুনছি আমার ভাই মার্ডার হয়েছে, কিন্তু কি করে হয়েছে, কেন হয়েছে, আমাদের পাড়া তো অনেক দূরে, আমি কিছুই জানি না।
কি শুনলেন?
এই এসে দেখছি ভাইকে নিয়ে চলে গেছে থানা, এই অবধি।
বাড়ির কাছে দেহ পড়েছিল?
হ্যাঁ, বাড়ির সামনে পড়েছে।
কে দেখতে পেলো কারা?
বাড়ির সামনে দেখতে পেয়েছিল, লোক চেঁচাচেঁচি হয়ে বাইরে গেছিলো, গিয়ে দেখছে যে ওইখানে পড়ে রয়েছে।
কটা নাগাদ হয়েছিল এটা?
হ্যাঁ, নটা নাগাদ।
যে যিনি মারা গেছেন ওনার নাম কি?
গৌতম।
ওনার স্ত্রীকে পুলিশ ধরে নিয়ে গেছে, আটক করেছে।
হ্যাঁ, এই তো সকালে শুনছি উনি থানায়।
ঘটনাটা ওই আমার দাদা টোটো গাড়ি চালিয়ে বাড়ির ভিতরে যাচ্ছিল, তারপর দেখলাম যে আমার দাদার মাথা টাথা কুপিয়েছে, মারা গেছে। নিয়ে সঙ্গে সঙ্গে প্রশাসন নিয়ে চলে গেল।
কারা কোপালো?
কারা কুপিয়েছে এখনও অবধি কারো জানা যায়নি।
কোনো শত্রুতা ছিল কারোর সাথে?
না না, কারোর সঙ্গে করতে ছিল
কোথায় দেহ কোথায় পড়েছিল?
বাড়ির ঘরের সামনে।
ওনার স্ত্রীকে আটক করেছে যিনি জিজ্ঞাসাবাদের জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার স্ত্রী ছেলেপুলে সব নিয়ে গেছে।
ওনার স্ত্রীর কি নাম?
মল্লিকা হালদার।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাচ্ছি যে যারা মেরেছে তাদের শাস্তি হোক।
Bureau report, P B News.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.